দর্শক আসসালাম স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়িহাটে এবং আপনারা দেখছেন এখানে আলম ভাইকে আমরা দিন পর আলম ভাইকে আমরা পেয়েছি আমবাড়ি হাটে এবং আপনারা দেখছেন এখানে যে গরুগুলো উনি দেখছেন একবার একটি লট চারটি গরুর লট এবং প্রতিটাই হচ্ছে মাংসের গরু মাংস হয়ে গেছে গরুগুলোতে গরুগুলোতে মাংস হয়ে গেছে দেখছেন কয় দাঁত করে বসে গুলার ছয় দাঁত চার দাঁত আলম ভাইকে দেখছি কত চাইছেন দাম দাম চাইছে নয় লাখ নয় লাখ চারটাই তিনটা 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 এক দুই তিন এই তিনটা নয় লাখ চাইছে মাল সেই মাল আমরা একটু আলম ভাইয়ের কাছ থেকে শুনবো আলম একটু মোবাইলে হিসাব করছেন বড় ভাই আসসালামু আলাইকুম মোবাইলে হিসাব নিয়ে ব্যস্ত ওজন হিসাব করছেন নাকি ওজন হিসাব করছেন দর্শক শুনছেন যে ওজন হিসাব করছে এবং নয় লাখ টাকা দাম চাইছে তিনটি গরুর ছয় দাঁত চার দাঁতের গরু এগুলো এবং চমৎকার গরু হাটের সেরা গরু আচ্ছা ভাই কত এটা আর এটা দেখলাম এটা আবার কেমন হিসাব এ পাঁচ হাত দর্শক দেখেন পাঁচ হাত এক এক আঙ্গুল বুঝলাম না মানে পাঁচ লক্ষ এক হাজার নাকি ভাই ছয় লাখ আচ্ছা লাখ লাখ দর্শক শুনছেন ওজন ছয় হবে তিনটাই বিশ মন তাহলে তো তিরিশ পার হয়ে গেল ভালো গরু তিরিশ হাজার আচ্ছা আচ্ছা ভালো গরু তিরিশ হাজার এই পাশেও কিছু করু ওরে চমৎকার চমৎকার গরু আজকে

আলম ভাই হিসাব করছেন তৈরি করা গুরু কত আলম ভাই কত কত করে ওজন আছে ছয়টা এই তিনটা এই দুটা বারো মন আর ওই তিনটা বিশ মন বিশ তার মানে দুটো হচ্ছে বত্রিশ মন আপনি আইডিয়া করছেন বত্রিশ মন বত্রিশ মন কত চাইছে ভাই আলম ভাই দাম চাইছে দাম তো সবই কত চাইছে পাঁচটাই পাঁচটাই বারো লাখ আপনি কত বলা যাবে মিলা হয়ে যায় আচ্ছা থাক দর্শক শুনছেন যে দাম মিলা হয়ে যায় আসলে গরুগুলো দেখছেন পাঁচটি চমৎকার গরু দেখি একটু গরুটা এই যে দেখছেন চমৎকার চমৎকার গরু আছে এখানে মাংসের গরু প্রতিটাই দুইটা তিনটা চারটা এটা সরা তো একটু এটা সরা এটা সরা একটু দেখুরা হ্যাঁ এটা একটা আর ওইটা একটা এই হচ্ছে পাঁচটি গরু পাঁচটি গরু আমরা দেখছি ভাই দাম করছেন একবার ভিতরে ঢুকে ভিতরে ঢুকে দাম করছেন আমরা শুনবো কেমন দাম আসলে এ কয় দাঁত করে বসরে কি বয়স কয় দাঁত করে চার দাঁত ছয় দাঁত না ছয় দাঁত হবে না চার দাঁত দুই দাঁত চার দাঁত দুই দাঁত চার দাঁত দুই দাঁত চার দাঁত বয়স এগুলো হচ্ছে চাইছে বারো লক্ষ লক্ষ চাওয়া আমরা শুনছি দেখছি এবং আপনাদের দেখাচ্ছি আজকে দিনাজপুর জেলার আমবাড়িহাটের যে গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে এখানে প্রেমে ঢুকে গেছে গরুগুলো আলম ভাই দাম তো মনে হয় একটা হলো নাকি মোটামুটি একটা দাম হয়েছে মোটামুটি একটা দাম হয়েছে কিন্তু এটা বলা যাবে না এটা বলা যাবে না যেহেতু বিক্রি করবে না চট্টগ্রামে দর্শক যেহেতু বিক্রি করবে মোটামুটি একটা দাম হয়ে গেছে এগুলোর আমরা দেখছি গরুগুলোকে এবং চমৎকার চমৎকার কিছু গরু আমরা দেখছি আজকে আলম ভাই কিনছেন এটি আপনার নিজের জন্য না সিলেট কোনটা খামারে আচ্ছা নিজের চট্টগ্রামে আচ্ছা এখন তৈরি করে গরুগুলো কিনছেন কেন আসলে এটার একটা কারণ তো মাংসের দাম সেটা কিনতেছি আমি কেন খাওয়াবো আচ্ছা মাছ ধরে খাই আমার বাজার কি হবে না হবে আর এখন যা ওজন আছে আমি ওজন দিয়ে কিনতেছি ওজন দিয়ে কিনতেছে 2 টাকা বেশি হোক কম হোক কম হোক 2 টাকা বেশি হোক আর কম হোক ওজন দিয়ে কিনছে দেখছি এখানেও আবার এসছেন আজকে দেখছি আলম ভাই বড় বড় গরু আজকে বড় গরু কিনছেন কেন আচ্ছা বড় দরকার শিকার গরু আচ্ছা দর্শক দেখছেন বড় বড় গরুগুলো আজকে উনারা কিনছেন প্রায় ওইখানে পাঁচটি গরু হয়ে গেছে আমরা দেখেছি কিন্তু উনি দামগুলো বলবেন না বিক্রির জন্য কত কইছে আলম ভাই কত কইছে আলম ভাই তিনটা হ্যাঁ যাবে দিয়ে দেবো আমি এখান থেকে কাটিং করে দিয়ে দেব দর্শক এখানে একটি এখানে একটি এখানে একটি এই যে তিনটি তিনটি গরু ভাই আসলে একটু শুনে নেই আমি এখান থেকে কাটিং করে পাঠা দিব কোনো সমস্যা নাই দামটা শুনি বলা যাবে বেচাই কষ্ট হবে দামটা বললে বেচাই কষ্ট হবে দর্শক আমরা দেখছিলাম গরুগুলোকে আজকে চমৎকার চমৎকার কিছু গরু কিনছেন এখানে এইখানে তিনটি গরু রয়েছে তিনটির দাম বলেছেন একটা বিক্রেতা বলেছেন তারপরেও আলম ভাই কিছু দাম বাড়িয়েছেন আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ি হাট এবং আপনারা দেখছেন চট্টগ্রামের ব্যবসায়ী যে গরুগুলো কিনছেন এবং সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি এটা কি চলবে

থাক চাহ পানী হয়ে গেছে প্রায় হয়ে গেল ভাই দেখতেছেন আচ্ছা দেখেন আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে এটাই কন্ট্যাক্ট নাম্বার এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে ঠিক আছে ধন্যবাদ দর্শক আমরা দেখলাম আলম ভাই যে গরুগুলো কিনছেন আমরা সেগুলো তো আপনাদের জন্য আপনারা কিনতে চান যেখান থেকে কিনে না কেন অবশ্যই দেখে শুনে মজা কিনবেন ধন্যবাদ